বন্ধুরা এখন বাজে সকাল আটটা। তো মেয়ের সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি এই যে সকালবেলার বাসি কাজ বাজ করে মেয়েকে একটু সাজিয়ে দিলাম। তো ও রেডি হয়েছে। এখন দেখো বৃষ্টি পড়ছে, ও যাবে এই যে মন্দিরে, আমাদের ঘোষকাডাঙ্গা শিব মন্দিরে যাবে। তো বৃষ্টি পড়ছে এখন, যতক্ষণ না বৃষ্টি কমবে ততক্ষণ তো আর যেতে পারবে না, অপেক্ষা করছে এখন। বলছে এই যে শাড়ি পরে এখন এতক্ষণ বসে থাকতে লাগবে, একদম অধৈর্য হয়ে যাচ্ছে এখন। তো মানে আমার দেওরের মেয়েরা ওই দিক থেকে আসবে, ওর বান্ধবীরা আসবে। এখন ওরা হুম ও নাকি এখন আলতা পরবে, দেখি কীরকম করে সাজছিস। বলছে ও আলতা পরবে, এতক্ষণ ধরে আলতা পরেনি, এখন বলছে এতক্ষণ কি করি, তাহলে একটু আলতাও পরে নেই। হুম আলতা পরবে এখনো, পরে দিতে হবে নাকি
আলতা নাকি জল
আলতা রে।
এমন তাই হলে
হুম আলতাটার রং আছে ভালো, চিকচিক করে জ্বলে।
মানজিটা কইছিল না
হুম
না, আলতাটা সেই সুন্দর।
লাল পাড়ি শাড়ি পরেছে আর গোলাপি ব্লাউজ পরেছে।
দাঁড়াস জুতে করছেন
হ্যাঁ, জুতো পর, জুতো পর, ইয়ে ইয়ে কর, ওর যখন ইয়ে।
ওখানে কেলে হুম পয়সা একশো টাকা আসে।
কয় টাকা?
কিরে সেই সাজন সাজিয়েছেন, দেখুন কায় কায় কেমন সাজিয়েছেন।
নে নে বস বস তাড়াতাড়ি। ড্রাইভারটা তো করে ড্রাইভারটা তো
ড্রাইভারটা শরম খায় রে,
তোর মনে করতে যাবি না
ভালো না সাজন সাজিয়েছিস, ভালো দেখা যাচ্ছে।
মুখে দেখা যাচ্ছে ওই খাওয়া।
দেখো তনু, তনু কেমন দেখা যাচ্ছে? তনু
আর দে একটু ঢুকাং মুই। তুই না দে
না জাং রে, মোর বেটি গেলে হইবে।
তাহলে এলা পড়বি না যাই। এইবার ভালো।
তো বন্ধুরা এখন বাজে সকাল দশটা। তো সকালবেলা এই যে মেয়ে তো পুজো দিয়ে চলে গেছে, আর মেজো মেয়ে আর ছোটো মেয়ে আবার গোলা রুটি বানিয়ে খেয়ে স্কুলে গেল, এইমাত্র স্কুলে গেল। আর টিপ টিপ করে কিন্তু এখনও বৃষ্টি পড়ছে। তো আমি এই যে তাড়াতাড়ি করে স্নানটা করে রান্না বসিয়ে দিলাম। আর মানে দুপুরবেলা একসাথেই আর কি রান্না করব। সকালবেলা যেহেতু রান্না করা হয়নি, বড় মেয়েও টিউশন ইয়া পুজো দিয়ে চলে আসবে, আর বাবা দুধ চিড়ে খেয়েছে, আমি এখনও কিছু খাইনি। তো ভাবলাম তো রান্নাটা করে নেই একবারে আজকে। আর আজকে বিকেলবেলায় এক জায়গায় যাওয়ার কথা আছে। বিকেলবেলা আজকে তিনটের সময় আজকে কুচবিহারে একটু যাওয়ার কথা, তো ভাবছি যে তাহলে একবারেই রান্নাটা করে নেই। এরকম করে যদি টিপ টিপ করে বৃষ্টি পড়ে পড়ে, বা সকালবেলা একবার রান্না করব, আবার দুপুরবেলা রান্না করব, তো সেই জন্য এই যে একবারে রান্না করছি। আকাশ যদি ভালো থাকে তাহলে তিনটের সময়, তিনটা বা চা তিনটা চারটার মধ্যেই আর কি আমার কুচবিহারে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই। তো আজকে কি রান্না করবো বুঝতে পারছি না। ঘরে আছে তিনটা কাঁচা কলা আছে, আর মুসুর ডাল আছে, আর আছে কাঁকরোল, কাঁকরোল ছিঁড়ে রেখেছিলাম। তো কাঁকরোল ভাজা করব, আর দেখি কি রান্না করি, ডাল রান্না করবো না অন্য কিছু বানাবো বুঝতে পারছি না এখনও। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় আর হয়ে যায়, কিন্তু তরকারি কাটা হয়নি। ভাত বসিয়ে দিয়ে যে জামা কাপড়গুলো একটু কেচে দিলাম।
তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আমি গিয়েছিলাম আমাদের ঘোষকাডাঙ্গা শিব মন্দিরে, তো পুজো দিয়ে চলে আসলাম। আর এখানে দেখো প্রসাদ নিয়ে এসেছি। নাও।
তো এখানে আমি এই যে কাঁকরোল আর কয়েকটা আলু কেটে নিলাম, ভাজা করবো এখন। তো মেয়ে এগুলো চেঞ্জ করতে করতে আমার ভাজা হয়ে যায়। আর এখানে যে সজি কচু কাঁঠাল বীজ দিয়ে তরকারি রান্না করবো আজকে। তো আগে এই যে এগুলা ভাজা করি, কাঁকরোল ভাজা করতে করতে তরকারিটা কেটে নেব। হ্যাঁ, ভালো করে এগুলো ধুয়ে নেই। আমার রান্না কমপ্লিট। ভাতের ফ্যান নিতে আসলাম ওই দিদি বাড়িতে। ওদি ভাত হয়েছে? দি ভাত হয়েছে? তো আমার রান্না কমপ্লিট। আর এখন এই যে ভাতের ফ্যানগুলো নিয়ে গিয়ে গরুকে দিব, গরুকে জল দিয়ে তারপরে একটু মোবাইলে কাজ করতে লাগবে। আর বাবার জ্বর আসছে, আমার শ্বশুর মশাইয়েরও জ্বর আসছে। এ তো কিছুদিন আগে জ্বর হয়ে গেছে, আবার আজকে জ্বর আসছে। তো কচুর তরকারি খাবে কি খাবে না, তো সেজন্য একটু ডাল রান্না করেছি, কাঁকরোল ভাজা। জানি না কচুর তরকারি খাবে কি খাবে না, যদি খায় তো খাবে। কোথায় তো আছে,
অনেক জল খেয়ে ফেলাইছি তো।
থাক, এক বালতি জল আনি দিতে। তা করে জানি। হ্যাঁ, ওষুধ আনিস
তা জ্বর মশা কামড়ায়।
না।
এই রোদ্র উঠে, এই তো কিছুক্ষণ আগে বৃষ্টি, এখন আবার রোদ্র।
বাছুরটা ছাড়ি দে মা।
তো গরুকে জল দিয়ে এসে আবার স্নান করলাম, খুব গরম লাগছিল। তো ভাবলাম যে এখন একটু কাজ করব। তো বাবা বাবার ওষুধ নিয়ে চলে আসলো, তো এখন একটু খাবে। সকালবেলায় চিরা দুধ চিড়ে খেয়েছিল, তো বাবাকে খেতে বললাম, তখন বলছিল যে খাবে না। তো এখন এই যে ওষুধ নিয়ে আসছে, তো এখন নাকি খাবে। তো মেয়ে বাবাকে খেতে দিয়েছে ওইদিকে। ও বলছে আবার পূজা দিয়ে এসে আবার শাড়ি দিতে হচ্ছে। এই রৌদ্র উঠে এই বৃষ্টি পড়ে, বারবার তুলতে হয় আবার দিতে হয়। এই মাত্র আমি দিলাম, ভেজা আছে এখনো সব জামা কাপড়। বা কিছু লাগবে? লেবু খাবেন? হ্যাঁ, শুকিয়ে দে, শুকিয়ে এলে আপনি পড়বে। মরি যায় নাই? সাইডেতে দুধ পড়ছে মনে হয়, আর পেঁপড়ে ধরছে, পিঁপড়ে। এখানে সজি কচু, তিন চারটা বেগুন আর কাঁঠাল বীজ দিয়ে তরকারি রান্না করেছি। এখানে আছে ডাল, কাঁকরোল আলু ভাজা, আর এখানে আছে ভাত। বন্ধুরা এখন বাজে দুপুর আড়াইটা পৌনে তিনটে হবে। তো হিরবা কাছ থেকে চলে আসছে, গায়ে ধোয়াচ্ছে। আমিও আসলাম এদিকে বাছুরটাকে বেঁধে রাখার জন্য। বাছুরটাকে বেঁধে রাখলাম। আর ওই বাছুরটাকে না একা একা টানতে পারে না। এতক্ষণ ওর ঠাকুরদাদা গায়ে ধোয়াইতে চাইলো, বড় মেয়েকে বললো যে এত একটু বাছুরটাকে বেঁধে রাখবি, ও সাহস পায় না। আসলে বাছুরটাকে মানে ওইখান থেকে টেনে এনে বাঁধাটা অনেক রিস্ক, খুব টানে। তো সেজন্য তো বড় মেয়ে আসেনি। তো বললাম যে থাক, ওর বাবা আসবে তারপর গায়ে দোয়াবে। আর বাবার শরীর ভালো না, জ্বর আসছে। তো বাবা বাবাকে বললাম থাক, ওর বাবা দোয়াবে। তো ও কাছ থেকে আসছে, এখন ও গায়ে দোয়াচ্ছে।
হয়েছে গায়ে দেওয়া? দেখি কতগুলো কতগুলো হবে এখানে। এক কেজি, এক কিলো। তো এক কেজি হবে মনে হয়, মাপলাম তো না, এমনি আইডিয়া আর কি। এইমাত্র গায়ে ধোয়াইছে না, তো ফেনা উঠছে, এগুলো যাচ্ছেই না, ছেঁকনিতে আটকে থাকছে। ভিডিও করতে গিয়ে যে এই কাজ করলাম। তাড়াতাড়ি স্নান করো, খিদে পাইছে তো। সকালবেলা খাওয়া হয়েছে, তবু আজকে খিদে পেয়েছে কি জানি। কচুর ফুল আনতে গেছো, এই কটা পেলেন? হ্যাঁ, ওই কটা পেলেন, ওইখানে নাই আর?
নাই মেলা বলে ওই জন্য গেলাম। আনারসটা কাটে দেখতে ওটা পচা নাকি দেখ উঠে
আনারস নিয়ে আসছে, বলছে বাবার জ্বর আসছে, তো আনারসটা কেটে দিতে বললো।
হাসি নিয়ে
কে রে? এখন আবার নাকি কাঁঠাল পাড়তে যাবে। পাকছে
ওই যে
কলেপাড়ার বিষয়টা। হুম,
খাওয়া পাইতে দেখি তো।
এদিকে কাঁঠাল পাড়া হলো, এখন নাকি ওইদিকে যাবে কাঁঠাল পাড়তে। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বৃষ্টিও শুরু হয়েছে। আর
অর্ধেক রাস্তার মধ্যে বৃষ্টি নামাজ দেখি
ভিজে গেছিস?
ছাতা দিয়ে জল পড়ে।
হ্যাঁ ভিজে গেছিস নাকি? আনারস খেতে ইচ্ছে করে কিন্তু কাটতে ইচ্ছে করে না। আনারস কাটতে কাটতে একদম মশার কামড় খেতে হলো। তো এখানে লবণ আর একটুখানি তেল দিয়ে দিলাম, বাবাকে দেবো এখন।
আনারস খেলে নাকি জ্বর কমে, এগুলো মেয়েদেরকেই দেবো। হুম, নে হিউ উঠ, খেয়ে দেখ তো কেমন লাগে।
এত বড় কি দেখো,
ও ছোটো ছোটো করে দিমতে
গোটালে কাটি দিছে একবারে।
না তো ছাড়ু দেখ, ছোটো ছোটো করে কাটে দিয়েছ, তোমরা হাতত নিয়ে খাবেন বুঝি। মিষ্টি
যদি মুখটা দে দুইটা কি আমার মানে দুইটা দুই রকমের মতো দেখা যাচ্ছে।
একটা বেশি পাকছে আর আর একটা ঠিক পাকা ছিল। খা, খাবি না?
লবণটা দেখো
কেমন লাগে?
ভালো।
এই ভূমির জন্য এইটা রাখ।
হুম।
এই যে বৃষ্টি হচ্ছে, এইটুকু জল আসছে বিলে, সেরকম জল নেই। তো আমি যাচ্ছি এখন এই যে সমিতির টাকা দিতে, সুদ, তারপরে কিস্তির টাকা, সমিতির কিস্তির টাকা, সুদের টাকা দিতে হবে। তো সেজন্য কালকে সময় পাবো না, তো আজকেই যাচ্ছি। হিয়ের বাবা বলছিল কালকে যেতে, তো কালকে যাওয়া হবে না, তাই আজকে যাচ্ছি। ছাতা নিয়েছি কারণ বৃষ্টি আবার আসতে পারে, একটু পরপরেই বৃষ্টি আসছে। এই পরিষ্কার হয় আকাশটা, মনে হচ্ছে আর মনে হয় বৃষ্টি হবে না সারাদিনে। দুপুরবেলা কি রৌদ্রু, মনে হচ্ছিলো যে আর বৃষ্টি হবেই না, কিন্তু হঠাৎ করে বিকেলবেলায় বৃষ্টি চলে আসছিল সাড়ে চারটার সময়। যে কালপাট পার হলাম, ওই দূরে একটু কষ্ট করেছে, মানে পাট, আমাদের বিলে পাট নেই, অল্প একটু পড়েছিল এখানে। এই যে পাট, পাট যাক।
পাটের চাক। বাপরে, এত পিছলা হয়েছে এই জায়গাটা, এখনই পড়ে যেতাম। অপু কি করিস? সন্ধ্যাবাতি? আয় পড়ে গেলুম। হ্যাঁ, এলায় এলায় ওটা না আসি একটা স্লিপ কেটেছে ঠ্যাংটা দাঁড়া।
আর বৃষ্টি হলে আমরা খুব
আমার বাড়িতে ফির মুই বেড়াং না, ঠ্যাং চিমটি চিমটি বেড়াং।
মুইও আজ শান্তি
ওয়াই ওটা না আসিয়ে পড়ে ধরছ পিছলে বাবা। এই যে আমাদের পার্সেল চলে আসছে, কি আসছে এটার ভিতরে চলো বাড়িতে গিয়ে দেখাবো।
এই যে এদিকে দেখো বাদ দিয়ে চলে আসলো দেখার জন্য।
হ্যাঁ, তো এই যে দেখো বন্ধুরা, আমাদের পার্সেল চলে আসছে। তো এটার ভিতরে কি আছে চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো।
সময়ের অভাবে পুরো ভিডিওতে আমি ভয়েস দিতে পারলাম না, তো শেষে আসলাম একটু কথা তোমাদের সাথে শেয়ার করতে। এই ভিডিওটা আমি অনেক দিন আগেই, মানে কিছুদিন আগেই আর কি শেয়ার করে রেখেছিলাম, কারণ এই পার্সেলটা কিন্তু আসছে অনেক কয়েকদিন আগে, কিন্তু ভিডিওটা আমি পাবলিক করতে পারিনি, কারণ এই পার্সেলটা যে পাঠিয়েছে ওনার অনুমতি ছিল না এতদিন। তো কালকে আমি ওনাকে বলেছিলাম যে তুমি যে পার্সেলটা আমাকে পাঠিয়েছো আমি কি ভিডিওতে দেখাতে পারি? তো বলেছিল যে ঠিক আছে তাহলে দেখিও। আসলে এই পার্সেলটা পাঠিয়েছে আমাকে ছত্রিশগর থেকে এক মাসিমা, আমার সাবস্ক্রাইবার, আমাদের ভিডিও অনেক দিন ধরে দেখে আর আমার তিন মেয়েকে অনেক ভালোবাসে, সাথে আমাদেরও ভালোবাসে, আমার পুরো পরিবারকেই ভালোবাসে। তো অনেক দিন ধরে মাসিমা আমার সাথে যোগাযোগ করতে চেষ্টা করছে, কিন্তু আর হয়ে ওঠে না। এর তো কয়েকদিন আগে মাসিমার সাথে আমার যোগাযোগ হয়েছে। ইউটিউবে বারবার এসে কমেন্ট করছিল আমাকে যে কিভাবে আমার সাথে যোগাযোগ করবে। তো এরপর আমি বলেছিলাম যে ইনস্টাগ্রামে Maa o Meye নামে সার্চ করে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো। তো সেখানে গিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করেছে। তো মাসিমার সাথে আমার কথা হয়েছিল ইনস্টাগ্রামে। তো এরপর মাসিমা আমার অ্যাড্রেসটা চেয়েছিল। আমি বলেছিলাম যে মাসিমা কিছু লাগবে না, তবু মাসিমা বলছিল যে না, আমি অনেক দিন ধরে তোমার সাথে কথা বলতে চেষ্টা করছি, তোমার মেয়েদেরকে আমি কিছু পাঠিয়ে দেব, এটা আমার অনেক ইচ্ছা। তো অনেক কথাবার্তা হলো, কথা বলতে বলতে জানো তো মাসিমা কান্নাই করে ফেললো। বলছিল মাসিমা যে ওনার দুই ছেলে কিন্তু মেয়ে নেই, তো আমাকে দেখলে নাকি মেয়ের কথা মনে পড়ে, মানে আমাকে মনে মনে উনি মেয়ে ভেবে নিয়েছেন আর কি। যখন মাসিমা কান্না করে ফেললো আমি আর না করতে পারলাম না। তো এরপর এই যে যেদিন কথা হয়েছিল আমার মনে হয় সেদিনই মাসিমা অর্ডার করেছিল এই যে একটা হটপট। তো মাসিমা বলছিল যে এটা দিয়ে আমি ট্রাই করে দেখি যে অ্যাড্রেসটা ঠিকঠাক আছে কি নেই। আর বলছিল যে জামাইকে তো প্রত্যেক দিন রুটি বানিয়ে দিতে হয়, তো তুমি যখন দুপুরবেলা রান্না করবে তখনই রুটি বানিয়ে এটাতেই রেখে দিতে পারবে, তাহলে রুটিটা ঠিক থাকবে। তো এই হটপটটা দিয়ে পাঠিয়েছেন। তো কতটা ভালোবাসেন আমাদেরকে হয়তো তোমরা বুঝতে পারলে আমার কথা শুনে, যেহেতু আমার কথা মানে আমাকে কথা বলতে বলতে মাসিমা কান্না করে ফেললো, তাহলে বুঝতেই পারো কতটা ভালোবাসে আমাদেরকে। তো এভাবে ভালোবেসে আমাকে অনেকেই অনেক গিফট করেছে। আমার এই এর কিছুদিন আগে আবার মানে কয়েক মাস আগে দিল্লি থেকে এক দিদিভাইও আমাকে কিন্তু একটা গিফট করেছিল ইলেকট্রিক কেটিল জল গরম করার জন্য। তো এখন তো গরমের সিজন পড়েছে, তো সেজন্য গরম জলের সেরকম প্রয়োজন হয় না, ঠান্ডার দিন আসলে প্রয়োজন পড়বে, তো সেজন্য এখনও ব্যবহার করিনি। আর কিভাবে ব্যবহার করে সেটাও আমি জানি না, তো ভাবছি যে বোন আসলে শিখিয়ে নেব, আর ঠান্ডার দিন আসলে ওটা প্রত্যেক দিনেই কাজে লাগবে। এছাড়াও অনেকেই আমাকে অনেক হেল্প করছে, আমি তো যেই হেল্প করুক না কেন আমি ভিডিওতে দেখাই, আর সে নিয়েও অনেক কথা শুনতে হয় আমার। অনেকেই ভিখারি বলে, অনেক কিছুদিন আগে একদম কমেন্ট বক্সে ভিখারি ভিখারি নামটা আমার ভাইরাল হয়ে গেছিলো। তো সেজন্য মাসিমা আমাকে বলছিল যে আমি যে গিফটটা পাঠিয়েছি সেই গিফটটা দেখাতে লাগবে না, দেখছো না কীভাবে তোমাকে কমেন্ট করছে অনেকেই। তো সেজন্যই আর কি এতদিন দেখানো হয়নি, ভিডিও করে রেখেছি কিন্তু শেয়ার করা হয়নি। তো কালকে মাসিমাকে আবার বললাম যে মাসিমা দেখাবো, তো মাসিমা বলছে আচ্ছা ঠিক আছে দেখাও। আসলে আমার মনে হচ্ছিল যে এত ভালোবেসে আমাকে গিফট করলো মাসিমা, আমি তোমাদেরকে দেখাবো না সেটা কি হয়, সেজন্যই আর কি শেয়ার করলাম। কিন্তু তার জন্য যে আমাকে কেউ যদি ভিখারি বলে থাকে সেটা আমি আমার আশীর্বাদ হিসাবে মাথা পেতে নেব। তাদের ভিখারি কথাটা যেন আমার আশীর্বাদ হয়ে যায়, এটাই আর কি ভগবানের কাছে প্রার্থনা করি। তো তোমাদেরকে কী রকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করছি, ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর হিয়ার বাবার গিফটটা খুবই পছন্দ হয়েছে। আসলে ও আমাকে অনেক দিন ধরেই রুটি রাখার জন্য হটপট কিনতে বলছিল।